সোমবার উদয়পুর জামতলা এলাকায় সিপিআইএম কর্মীদের অতর্কিত হামলায় আহত হলেন উদয়পুর পৌর পরিষদের এক শ্রমিক সহ বিজেপির যুব মোর্চার এক নেতা। পরবর্তী সময়ে নামধাম দিয়ে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করেন বিজেপি নেতৃত্ব। আজ তারই প্রতিবাদে রাধাকিশোরপুর থানা ঘেরাও করল ভারতীয় মজদুর সংঘের কর্মীবৃন্দরা। তাদের দাবি, অতি দ্রুত আসামিদের গ্রেপ্তার করতে হবে। তাছাড়া রাধাকিশোরপুর থানার ওসিকে জানিয়ে 24 ঘন্টার মধ্যে ধৃত আসামিদের আইনের হেফাজতে আনতে হবে, না হলে বৃহত্তর আন্দোলনে যাবে ভারতীয় মজদুর সংঘ। এখন দেখার বিষয়, রাধাকিশোরপুর থানার পুলিশ আদৌ কি গ্রেপ্তার করতে পারে কিনা সিপিআইএম কর্মীদের।
কর্মী দেবব্রত বিশ্বাস, ওনাকে 6:30 নাগাদ সিপিএম পার্টি অফিসের সামনে অতর্কিত আক্রমণ করা হয়েছে। তো তার পরিপ্রেক্ষিতে গতকালকে আমাদের সেই কর্মচারী সংগঠনের তরফ থেকে আমাদের সেই ইয়েতে আরকেপুর থানাতে মিলিত হয়েছে এবং ডেপুটেশন দেওয়া হয়েছে। তো দুর্ভাগ্যের বিষয়, এখন পর্যন্ত কোনো দুষ্কৃতকারীকেই অ্যারেস্ট করা হয় নাই। তার পরিপ্রেক্ষিতে আমরা ভারতীয় মজদুর সংঘ আজকে আমরা একসঙ্গে মিলিত হয়ে মিটিং করেছি এবং আলোচনা করেছি এবং করে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আজকে সকালবেলা আবার ডেপুটেশন দেবো স্যারের কাছে। এইমাত্র আমরা ডেপুটেশন দিয়ে আমরা ফিরে এলাম এবং এই পরিপ্রেক্ষিতে আমরা দিয়েছি আরকেপুর ওসির কাছে, আরকেপুর থানা, আরকেপুর ওসির নিকটে।
কার কাছে ডেপুটেশন দিয়েছে, কোন থানা?
এবং এই পরিপ্রেক্ষিতে একটা ঘটনা না বললেই না হয়, এখানে গতকালকে আমাদের নগর পঞ্চায়েতের যিনি পৌর পরিষদের যিনি চেয়ারম্যান আছেন ওনার সঙ্গে একটা বৈঠক হয়েছে দুপুর 2টা নাগাদ। তো ওনার বক্তব্য হচ্ছে, আমরা এত সুন্দরভাবে তাদের সঙ্গে কথাবার্তা বলেছি এবং আলোচনা করেছি, আমাদের তরফ থেকেও কোনো খারাপ ব্যবহার হয় নাই, ওনারাও কোনো খারাপ ব্যবহার করে নাই, কিন্তু সুন্দর আলোচনা হয়েছে।
Bureau report, Sbharat Live 24 hours.